খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
শিল্পীর নিপুণ হাতে গড়া ১০ ইঞ্চি দুর্গা প্রতিমা এবার পাড়ি দেবে ইংল্যান্ডে। শান্তিপুর মানেই তাঁতের শাড়ি, যা বহুদিন ধরেই দেশে বিদেশে জনপ্রিয়। এবার সেই ঐতিহ্যের পাশে নতুন মাত্রা যোগ করতে চলেছেন নদিয়া জেলার শান্তিপুর চৌগাছাপাড়ার বাসিন্দা মৃৎশিল্পী সুমিত পাল। তার হাতে তৈরি মাত্র ১০ ইঞ্চি উচ্চতার এক দুর্গা প্রতিমা পাড়ি দিতে চলেছে ইংল্যান্ডে। সুমিত ছোটবেলা থেকেই প্রতিমা তৈরির কাজ শিখছেন তার বাবা দাদুর কাছ থেকে। একই সঙ্গে তিনি একজন অঙ্কন শিল্পীও। এই প্রতিমা তৈরির কাজ শুরু করেছেন প্রায় এক মাস আগে এবং পুরো কাজ শেষ হতে এখনও এক মাসেরও বেশি সময় লাগবে। প্রতিমা তৈরি হচ্ছে গঙ্গা মাটি দিয়ে। যদিও এই দুর্গার সঙ্গে থাকছে না লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ, তবুও ছোট আকারের প্রতিমার প্রতি আগ্রহ বাড়ছে বলে জানিয়েছেন সুমিত। এর আগেও তার তৈরি দুর্গা মূর্তি গিয়েছে মেক্সিকোতে, এবারে পাড়ি দিতে চলেছে ইংল্যান্ডে। এই দুর্গা মূর্তিকে মহিষমর্দিনী বলা হয়ে থাকে। সুমিত জানান, শুধু দুর্গাই নয়, ১২ মাস তিনি শিব, লক্ষ্মী, গণেশ, কার্তিক সহ ছোট মাটির মূর্তি তৈরি করেন। পাশাপাশি আঁকা শেখানোর কাজও করেন তিনি, যার সুবাদে তার বিদেশে যোগাযোগ তৈরি হয়েছে। ভবিষ্যতে এই শিল্পকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে চান তিনি। Bureau report, NE Bangla.
কৃষ্ণনগরের পাশাপাশি শান্তিপুরও এখন যে কম তা নয়, শান্তিপুরে এখন ভালোই প্রতিমা তৈরি হচ্ছে আর ভালোই প্রতিমা বাইরে যাচ্ছে। শুধু যে আমার যাচ্ছে বলে তা নয়, আরও অনেকেরই যাচ্ছে। আর কৃষ্ণনগরকে কী বলবো, কৃষ্ণনগর যেমন মাটির পুতুলের জন্য বিখ্যাত, শান্তিপুর যেমন তাঁত শিল্পের জন্য বিখ্যাত, কিন্তু শান্তিপুর কোনো অংশেই এখন আর পিছিয়ে নেই। শান্তিপুর অনেক এগিয়ে আছে। আর শান্তিপুর মানে বলতে গেলে অনেক জায়গার তুলনায় সমতুল্যই শান্তিপুর এগোচ্ছে, এই মৃৎশিল্প নিয়ে বলুন, তারপর তাঁত শিল্প নিয়ে বলুন, অনেক কিছুতেই।
আচ্ছা, এখানে শান্তিপুরে এমন কতজন শিল্পী রয়েছেন, মৃৎশিল্পী আপনারা?
শান্তিপুরে কতজন মৃৎশিল্পী আছে তা তো আমি গুনে বলতে পারবো না, কিন্তু আনুমানিক প্রচুরই আছে।
আপনি এই কাজ কত বছর ধরে করছেন এবং কীভাবে শিখলেন?
এছাড়া আমি করছি মিনিমাম আমার যখন 14 বছর বয়স তখন থেকেই, বাবা দাদুদের দেখে, তারপর আমার গুরু আছে, আমার বাবা দাদুরা আছে, তাদের দেখে দেখে।
আচ্ছা, এটা কি
এটা মাটি দিয়ে, মাটি রং,
কি মাটি ব্যবহার করছেন এটা?
গঙ্গা মাটি এটা।
আচ্ছা, এটার উচ্চতা কত?
উচ্চতা এটার 10 ইঞ্চি বাই 9 ইঞ্চি।
হ্যাঁ, এটা কিভাবে যাবে, মানে কিভাবে পাঠাবেন?
এটা যাবে মানে ওনারা মানে যারা অর্ডার দিয়েছে তারা আসছে, তারা এসে এখানে থাকা করবে, মানে থাকা খাওয়া করবে, তাদের যেহেতু এখানে বসতি আছে, দিয়ে তারাই নিয়ে যাবে প্লেনে।
এটা কবে থেকে শুরু করেছেন?
শুরু করেছি দিন 25 আগে থেকে।
আর কতদিন সময় লাগতে পারে?
আর মিনিমাম ওয়েদারের জন্য হয়তো 30 দিন লাগতে পারে।